Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমার রেসিপি tita korolabhaji. কালার দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে আর খেতে কেমন হয়েছে সেটা তো আমার আম্মুই জানে। তো এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব রসুন কুচি, আস্ত জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তিতা করলাগুলো কিন্তু আমি ফার্স্টে ভালো করে ধুয়ে এভাবে চাক চাক করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং সামান্য ধনিয়া গুঁড়া। মশলাটা আপনারা তিতা করলা বেশি কিংবা কম নেবেন সেই অনুযায়ী দিবেন। আর দিয়ে দিবেন স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম জিরা গুঁড়া আধা চা চামচ। দিয়ে খুব ভালো করে ফার্স্টে কষিয়ে নিব তেলের মধ্যে। এর মধ্যে একটু গরম পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব তিতা করলাগুলো। এগুলো এভাবে চাক চাক করে কাটার কারণে দেখতেও সুন্দর লাগবে পরিবেশন করলে তখন, আর এভাবে করে রান্না করলে কালারটাও সুন্দর থাকবে। এখানে আমি কিন্তু ঢাকনা খুব কম দিয়েছি একটু। এরপরে আমি এগুলোকে কষানো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব টমেটো কুচি। এরপরে দিয়ে দিলাম আর একটু লবণ আর চিনি। চিনিটা দেওয়ার কারণে কালারটা সুন্দর থাকবে। আর সেদ্ধ করে নিলে কিন্তু রেডি এই ভাজির রেসিপিটা। আসসালামু আলাইকুম।